দুদিন তোলা হয়েছে, ওই জন্য আজকে একটু ফুলটা আবার কম। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর সকাল সকাল দেখতে পাচ্ছ একদম সব কাজটা সেরে স্নান হয়ে গেছে। এখন এই যে ফুল তুলছি, ফুলটা তোলা হয়ে গেলে তারপর পুজো সারবো। তো চলো 3:30 সাড়ে টাকায় হোক তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ শেয়ার করে আর লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থেকো। তো চলো ঘরে ফুলগুলো তুলে নিই, চলো। কমপ্লিট। তো এই জানলাটা খোলা হয়নি, আচ্ছা খুলে গেল জানালা। সবুজ প্রকৃতি একটু দেখে নাও। চলো এই যে তরকারি সয়াবিনের আর রুটি রেডি। বাজে হচ্ছে 7:30, হাজব্যান্ড খাবে এবার। তো আমার এখানে চাটাও বসিয়ে দিয়েছি। এ বাবা পড়ে গেছে গো। তো এই যে চলো চা নিয়ে চলে এসেছি, মানে আমার এখানে আছে টেবিলে। আর এই যে এখানে ভাত নিয়ে বসে পড়েছেন। মেঘলা মনে হচ্ছে না বৌদি? কালকে দুপুরবেলা আমি তো ভাবলাম বৃষ্টি হবে, এমন হলো, কেমন করে এলো বলো। আর তারপরে দেখি গুমোট, পুরো পুকুরের ওপরটা পুরো কালো হয়ে গেল একদম, পুকুরের ওপরের মেঘটা।
আজকে বৃষ্টি হওয়ার চান্স আছে কিন্তু ঝিঙে আলু বাটা। নরম মাংস কিন্তু এমনি কাটলে এমনিতে যে ছোটো ছোটো লোম উঠে গেলে তুলে দিলে খুব ব্যথা হয়, এই জন্যই ব্যথা হয়। ওই এমনিই কোনো
স্যাট করে একদম দাঁতটা বসিয়ে দিলাম। ওই কোণের যে এরকম ত্রিভুজ মতো দাঁতটা, ওইটা।
তীক্ষ্ণ দাঁত, হ্যাঁ।
গরম। আজকে আইসক্রিম ওলা এলে 4টে আইসক্রিম খাবো।
মন্দ খাবে,
হ্যাঁ, যে 20 টাকা নিয়ে নিয়েছি, 4টে খাবো, কিচ্ছু হবে না।
তারপরে ঠান্ডা লেগে যাবে।
4টে আইসক্রিম খাবো, 4টে। কালকে এলো, আমি খুঁজছি 5 টাকার খুঁজছি, কোথাও আমার নেই কাছে। এদিক ওদিক খুঁজতে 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 আইসক্রিম পালিয়ে গেছে। কোথায় গেলেন? আসুন।
দিয়ে যাচ্ছি তোমার
বৃষ্টি, তুমি যে গরম দিয়ে যাবে, বৃষ্টি মানে আরো গরম।
ও।
তো এই যে চলে এলাম ওপরে, আর অলি এখন ঘুমাচ্ছে, বাজে হচ্ছে 7:45। তো এবার একটু বসবো, আর অলি ওঠা পর্যন্ত ওয়েট করবো। তো চলো, বাজাচ্ছে না সরি পুরো 8টা বাজে, স্লো 15 মিনিট। এই যে তো ঘড়ি স্লো মানে জীবনটাই স্লো, ঘড়ি স্লো মানে আমি দেখে দেখে ভাববো আর সবে 8টা, ও ঠিক আছে ঠিক আছে। ব্যাটারিটা পাল্টাতে হবে বলেছিলাম কালকে, ভুলে গেছে, আজকে আবার বলতে হবে, আসার সময় অফিস থেকে যেন নিয়ে আসে। তো যাই হোক চলো, আর ও তো বেরিয়ে গেল, আর ওয়েদারটাও একটু দেখছি মেঘলা মেঘলা, যদি একটু বৃষ্টি হয় তাহলে একটু বাঁচা যায়, তাই না? তো চলো, এই যে পূজা করেছিলাম, বাতাসাটা জলে ভিজিয়ে নিয়ে এসেছি, একটু খাবো বলে। চলো একটুখানি অলির কাছে বসি, কারণ ঘুমাচ্ছে, একটু খাবো আর বসবো। চলো। তো এই যে একদম ক্লিন, তো বাজে হচ্ছে এই যে ঘড়িতে টাইম। আর ইনি দেখো এই সেখানে কী করছে দেখো। অলি চলো, অলি অলি চলো নিচে চলো। তো এই যে অলি উঠে ঘুম থেকে বনিতে বাড়ি গেল, আর আমি এলাম রান্নাঘরে, হচ্ছে অলির জন্য ভাতটা বসাবো। তো শঙ্কর মাছ আছে 2 পিস, সেটা ভাজবো। এখানে তেল বসিয়ে দিয়েছি, শঙ্কর মাছ দিয়ে বানাবো বলে, মানে ভাতের সাথে একেবারে মাছটা দিয়ে দেবো, মাংসের মতো তো যেহেতু, সেই জন্য। এখানে পেঁপে, আলু আর কুমড়ো আছে, আর একটু পেঁয়াজ আর রসুন কেটেছি। তো এই যে বাবাদের বিছানাটা পড়ে রয়েছে, একটু গুছিয়ে দিই, গোছানো হয় না। বাবাদের ঘরের বিছানাটা পড়ে একটু গুছিয়ে দিই, ঘেঁটে রয়েছে পুরো।
কাজটা হয়েছে ওই দিকটা, আজকের এই দিকটা হচ্ছে আমাদের। আর দেখো না, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, একবার করে খুব জোর মেঘ করেছে, মেঘটা করেছে, প্রচুর মেঘ করে এসছে, একটা বৃষ্টি হবে মনে হচ্ছে, দেখা যাক কি হয়। এই যে এখানে কাজগুলো হচ্ছে। এমনও বৃষ্টি হওয়ার দরকার নেই, মানে জাস্ট এমনই বৃষ্টি হলো যে উঠোনও ঠিক করে ভিজলো না এরকম। তো গরমটা আরও বাড়িয়ে দিল, গুমোট করে গেল একদম। এবার হচ্ছে যে আমি তো আবারও মানে ফ্রেশ হয়ে চলে এলাম উপরে অলিকে নিয়ে। অলি ওখানে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। আমি ভাবলাম যে তোমাদেরকে এটা জানানো দরকার যে কেন ভাই বৃষ্টি হলি তুই, তুই তো না হতে পারতিস, হলি, গরম বাড়ালি, মানুষের কষ্ট বাড়ালি। গুরুম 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 করছে একটু আধটু। যাই হোক চলো, ওকে এখন ঘুম পাড়াবো, তারপর বিকালবেলা উঠে যদি বৃষ্টি হয় বেরোতে পারবো না, যদি বৃষ্টি না হয় একটু বাইরেটা তো যেরকম রোজের আড্ডা হয় হবে। তো চলো এখন ওকে ঘুম পাড়াবো। ও কি করছে দেখবে। কিরে সোনামা, সোনামা কি করছো? বৃষ্টি তো পড়েনি, কি দেখছো? চলে এসো, চলে এসো। জানালার ওখানটা উঠেছে, উঠে পা দিয়ে বৃষ্টি দেখছে। বৃষ্টি পড়েনি, বৃষ্টি তো আর পড়েনি, হয়ে গেছে। অলিকে ঘুম টুম পাড়িয়ে এলাম খেতে। আর কি রান্না হয়েছে চলো দেখে নাও। আর বাইরে হচ্ছে টিপটিপ করে বৃষ্টি, ওই বললাম বৃষ্টি থেমে গেছিলো, এখন আবার স্টার্ট হয়েছে। তো চলো খেয়ে নিই, তারপর যদি বৃষ্টি তখনও হয় তখন তোমাদের দেখাচ্ছি। আগে খেয়ে নিই। বাজে হচ্ছে এই যে 1:45। চলো, ঢ্যাঁড়সের ঝাল, শাক ভাজা, শঙ্কর মাছ, আর এতে আছে ভাত। চলো দেখো বাইরে কীরকম, দেখো মেঘ করেছে আর টিপ টিপ করে বৃষ্টিটাও হচ্ছে। পুরোপুরি ভালোভাবে হচ্ছে না কিন্তু হচ্ছে।
দেখে সেখানের ওয়েদার। আর এখানে তোমার পুঁটকি ঘুমিয়ে পড়েছে। চলো সন্ধ্যাবেলা 3:45 বাজে, রান্নাঘরে এসেছি। রাত্রের জন্য একটু ডাল বানাতে বললো, তো ডাল বানাবো। তো চলো কী কী দিয়ে বানাচ্ছি একটু তোমাদের দেখিয়ে দিই। এখানে নিয়েছি কারি পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, আর এই হচ্ছে রসুন। আর এখানে ডালটা সিদ্ধ করে নিয়েছি, আর এখানে কড়া বসিয়ে এগুলোকে ভেজে ফেলি একটু চটপট করে, চা দিয়ে খাওয়া হবে। ডালটা তো হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি একটু দাঁড়াও, তার আগে এটা ভেজে নিই। অলি দেখো না অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছে, আর ও টয়লেট করতে গেছিলো, আর আমি দেখতে গিয়ে পুড়ে গেল একটা। আর এগুলো এখন তুলে নিই, দাঁড়াও। এই যে ভাজা হয়ে গেছে দু জায়গায়, এটা রেখে দেবো। এটা বাবা এখনও আসে না, বাবা এসে দুটো খাবে, আর কুন্তল এসে দুটো খাবে, এগুলো তুলে রাখবো। আর এইগুলো নিয়েছি, আমি আর অলি খাবো। আর অলি ঠামিকে দিয়ে এসছো? ঠামি খেয়েছে? আচ্ছা, ঠামিকে দিয়ে আসা হয়ে গেছে। এখন আমি চাটা বসিয়ে দিয়েছি, চাটা হলে আমি খাবো। ততক্ষণ এইগুলোকে তুলে ফেলছি। এইগুলো ওই বাবা এলে বাবাকে দুটো আর কুন্তলকে দুটো দেবো, ঠিক আছে? এই যে ডাল দিয়ে মুসুর ডালের তড়কা, সাথে রুটি। তো আজকে অলিনা খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, মানে দুপুরটা ঘুমায়নি তো একদমই, আচ্ছা না তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তো আমি ওই জন্যই আরও তাড়াতাড়ি করেছিলাম, কারণ দুপুরে একটুকু ঘুমায়নি, দু চোখের পাতা এক করেনি, একটুখানির মতো, মানে 10 থেকে 15 মিনিট হয়তো ঘুমিয়েছে, তারপর আর ঘুমায়নি। সারাটা দুপুর মানে ছটপট করেছে বিছানার মধ্যে। তো যাই হোক, আমারও তো ঘুম পাচ্ছে এখন। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার কালকে নতুন ব্লগের সাথে সবার সাথে আমার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। চলো টাটা।